আসসালামু আলাইকুম। কেমন আছো আপু ভাইয়ারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমাদের বাসায় আজকে বাটা কুটা ব্লেন্ডার করা চলতেছে। তো এটা আসলে ব্লেন্ডার করা হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই, অল্প সময়ের মধ্যে ব্লেন্ডার করা হয়ে যায়। আদা, রসুন, পেঁয়াজ এবং অনেক ধরনের মশলা, যেসব মশলাগুলো বিশেষ করে বাবুর্চিরা ইউজ করে। আমরা সাধারণত ঘরে রান্না করতে এইসব মশলা ইউজ করি না। তো এখানে বাবুর্চির সাথে চলে এসেছে বুয়া। এই বুয়া পেঁয়াজ কাটতেছে। বুয়াই অবশ্য বাটাকুটা সব কিছু করছে। এই হয়েছে বিরিয়ানি রান্না করার জন্য বাকি মার্কেট। তো এখানে খাসির মাংস ধোয়া হয়েছে। একটা খাসি কিনে আনা হয়েছে 25,500 দিয়া। তো আলহামদুলিল্লাহ 25,500-তে 25 কেজি, মানে 25.5 কেজি গোস্তই হয়েছে। 1000 টাকা করে কেজি পড়ছে। তো আলহামদুলিল্লাহ একটা পাতিলের মধ্যে খাসির মাংসগুলো দিয়ে দেওয়া হলো। এবার একে একে দেওয়া হবে সব মশলা। আসলে আমরা সাধারণত বাসায় যেসব জিনিস দিয়ে রান্না করি, যেসব মশলা, সেম ওই সব মশলা দিয়েই বাবুর্চিরা রান্না করে, কিন্তু পরিমাণে একটু বেশি দেয়। আমরা হয়তো ঘরে একটু কম দিই, বাবুর্চিরা একটু বেশি দেয়। দেখেন এখানে আদা রসুন দিয়েছে প্রায় 1 কেজি আদা, 1 কেজি রসুন, তারপরে পেঁয়াজ দিয়েছে 5 কেজি। তো এখানে বাকি এখানে বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, এমনি সাধারণ বাদাম, এগুলো ব্লেন্ডার করা হয়েছে। সব মশলাগুলো ওরা মানে ভাজছে, ভাজার পরে এগুলো ব্লেন্ডার করছে, আবার পাটায় বাটছে। এখানে 4 কেজি সয়াবিন তেল দেওয়া হয়েছে, 2 কেজির বোতলে 4 কেজি। তো এখানে একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো যে বিরিয়ানি রান্না করতে পোলাওর মধ্যে কোনো বেশি কিছু ইউজ করে নাই, কোনো তেল ইউজ করে নাই, সব কিছুই খাসির মাংসের মধ্যে ইউজ করেছে। বাকি দিয়ে দিল কাঁচামরিচ। এবার আমার ভাই এবং বাবুর্চি বিসমিল্লাহ বলে পাতিলটা উঠিয়ে দিল চুলায়, কারণ এটা হয়েছে আকিকার রান্না, তাই অনেক নিয়মকানুন আছে, সেভাবে রান্না করা হইতেছে। এখানে 100 ফকিরকে খাওয়ানো হবে আকিকার মাংস। অনেক অবশ্য আকিকার মাংসটা বিলি করে দেওয়া হয়, কিন্তু আমার ভাই চাইছিল যে আমি বিলি করব না, অসহায় এবং গরিব যারা নাকি বিরিয়ানি খেতে পারে না, আমি তা সেরকম ফকির দেখে আমি 100 মানুষকে খাওয়াবো। তো আমাদের ঢাকা শহরে ফকির কিন্তু খুবই কম পাওয়া যায়, শুধু মসজিদে মসজিদে দেখা যায় আর রাস্তায় দেখা যায়। এখানে দেখেন টক দই দিয়েছে 1 কেজি, এখানে অল্প করে দিল, কষানোর পরে আবার বাকিটা দিয়ে দেবে।
এবার বাবুর্চি গোস্তগুলো কোনো ঢাকবে না, উদলা রেখেই এগুলো শুধু মশলা দিয়ে কষাবে এবং রান্না করবে। আর আমরা বাসায় ঢাকনা দিয়ে ঢাকতে ঢাকতে মানে গোস্তের জীবন শেষ করে ফেলাই, কিন্তু এখানে দেখেন বাবুর্চি একবারও কিন্তু ঢাকনাটা দিয়ে পাতিলটা ঢাকে নাই। সে নিজের মতো করে হালকা হালকা করে নিচা করে কষাইতে কষাইতে দেখেন মাংসের চেহারাটা এরকম হয়েছে। এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে যা অবাক করা, তা তো অবশ্য সবাই জানেন বাবুর্চি রান্না করলে কত ঘ্রাণ বের হয়। 3-4 বাড়ি বা এমন আছে পুরো এক এলাকায় ঘ্রাণটা চলে যায়, তো ঠিক সেরকম। তা আমি বাবুর্চি রান্নাটা খুবই ফলো করছি এবং খুব ফলো করছি, ফলো করে আমি ভিডিওগুলো করছি। সে আবার উঠে দেখতেছে হয়ে গেছে কিনা, অলরেডি হয়ে গেছে। এবার সে গোস্তগুলো সাইডে দিয়ে তেলগুলো নেওয়ার চেষ্টা করছে, তো সে তেলগুলো কিন্তু হালকা উঠিয়ে নেবে। এবার পোলাওয়ের প্রস্তুতি। পোলাওয়ের মধ্যে শুধু পরিমাণ মতো সে মেপে মেপে পানি দিয়েছে। এখানে তেজপাতা দিয়েছে, গরম মশলা, কাঁচামরিচ। এখানে দেবে হাফ লিটার ডিপ্লোমা দুধ। আমরা যখন বাসায় রান্না করি তখন সম্পূর্ণ অল্প একটু দুধ ইউজ করি, কিন্তু এখানে সে হাফ কেজি ডিপ্লোমা দুধ দিছে। এটা হচ্ছে বাদাম বাটা। সে বাদাম বাটা এত পরিমাণে দিছে যে এখানে অনেক ধরনের বাদাম আছে। এবার চাউল মাপার পালা, সে পরিমাণ মতো দুই পাতিলে চাউল রান্না করবে, তো সে অনুযায়ী সে মেপে মেপে নিতেছে। এখানে একটা পাতিলের পরিমাণ আমি দেখাইতেছি। এখানে ওনার ওই ইটা হয়েছে 5 কেজির, তো দুইটা 10 কেজি আর হাফ নিচে, তো মনে হয় 12 কেজি 12.5 কেজির মতো মনে হয় আর কি, আমি সঠিক তো জিজ্ঞাসা করিনি। এবার সে খুব সুন্দর করে চালগুলো ধোবে, ধুয়ে পরিষ্কার করে সে নিজে হাতেই ওই যে ইটা উঠাইলো, এটাকে কি বলে জানি না, ওটার মধ্যে সব উঠাইলো। কিছুক্ষণের জন্য চাউলটা ঝরা দিছে। এখানে পানিটাও গরম হয়ে আসছে, যখন পানিটা গরম হয়ে আসছে তখন সে চাউলগুলো দিয়ে দিল। তা আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হলো যে আমরা বাসায় যেভাবে রান্না করি ওর চেয়ে শুধু একটু ডিফারেন্স যে মশলাগুলো বেশি দেয় এবং রান্নাটার আইটেম সম্পূর্ণই আলাদা থাকে। সে পোলাওটাও ঢাকবে না, গোস্তটাও ঢাকলো না, সে এভাবেই রান্না করলো। তা আমি অবশ্য রান্নাটাও শিখে গেছি। এবার দিয়ে দিল পরিমাণ মতো লবণ। সে লবণটা দেওয়ার পরে এখানে টেস্টি সল্ট ইউজ করা হবে। তারপরে কি বলে ওটাকে, এখানে শুধু 50 গ্রাম মরিচের গুঁড়া দিয়েছে এবং হলুদের গুঁড়া তো দেয়ই নেই।
যত সব মশলা সে ব্লেন্ডার করে দিয়েছে, শুধু তেজপাতা আর দারচিনিটা সে আস্তা দিয়েছে। এবার সে চালগুলোকে ভালো করে লাড়তেছে নিচে নিচে করে, যাতে নিচে না লেগে যায়। আর আমরা পোলাওতে কিন্তু বেশি সাধারণত লাড় দেই না। এবার সে পরিমাণ মতো অর্ধেক গোস্তটা এই পাতিলে দিয়ে দেবে। তো অর্ধেক গোস্ত পাতিলে দেওয়ার পর সে আবার লবণ দেখলো, লবণ দেখে দেখে একটু কম হয়েছে, আবার সে লবণটা দিয়ে দিল। তো দিয়ে দিয়ে এবার সে নাড়বে। এবার পানিটা কিন্তু শুকিয়ে আসছে, হালকা হালকা পানি আছে, দেখেন আপনারা বুঝতে পারতেছেন। এরপর সে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। এই হয়েছে তার ঢাকনা। এবং লাস্ট ফিনিশিংয়ে সে নামিয়ে নিল। উপরে গরম কয়লা দিল, চারিপাশে ঘুরে কয়লা দিল, ওই যে দমে দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর করে চারপাশে কয়লা ঘুরিয়ে দিছে এবং উপরেও সে কয়লা ঘুরিয়ে দেবে। এবার হচ্ছে খাওয়ার পালা। খাসির মাংস খেতে এত মজা, এত মজা, অসাধারণ লাগে খেতে। আমি আবার আমার ভাই আবার বাটিতে করে উঠিয়ে নিয়েছে কষানো গোস, সবাই খাইতেছে। এবার আমাদের বিরিয়ানি রান্না করা শেষ। সবার প্রথমেই আমরা খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বলে। তো আমি আমার বোন খাচ্ছি, আমরা এখন সালাদ নিয়েছি, সেই টেস্ট হয়েছে। বাবুর্চি বলে রান্না, এখানে যে বাবুর্চিটা রান্না করছে সে পুরান ঢাকার বাবুর্চি। আমাদের বাসার যত অনুষ্ঠান হোক তাকে পুরান ঢাকার থেকে ফোন দিয়ে আনা হয়, সে রান্না করে এবং খাবার এত টেস্ট এবং এত সুস্বাদু হয় বলার ভাষা নেই। তা আমরা দুই বোনে খাবার খাচ্ছিলাম, মানে বিরিয়ানিটা টেস্ট করছিলাম। এর মধ্যে আমার ভাই চলে আসছে। তো বাবুর্চি প্যাকেট করতেছে, এখানে 100 প্যাকেট করা হবে। আর আত্মীয় স্বজন যারা আছে তারা খাওয়া দাওয়া করবে। তো বাবুর্চি প্যাকেট করতেছে, দেখেন কত সুন্দর করে যত্ন করে বাবুর্চি প্যাকেট করতেছে। এবং প্যাকেটগুলো খুব বড় বড়, সম্ভবত 1 কেজির প্যাকেট এটা। আমার ভাই আবার একটু বড় দেখে আনছে যে একজন মানুষ খাবার পরেও যাতে কিছুটা থাকে। এবার আমার ভাইয়ের টেস্ট করার পালা, আমার ভাই চলে আসছে, সে বিসমিল্লাহ বলে মুখে দিল। হ্যাঁ, তা মুখে দিয়ে সে ট্রাই করতেছে আসলে বিরিয়ানিটা কেমন হয়েছে। সেই স্বাদ হয়েছে এবং মাংসগুলো এত সুন্দর গলে গেছে যা ধারণার বাহিরে। তো খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা সেই টেস্ট। আমি আবার একটু সালাদ দিয়ে দিলাম ভাইকে খাবারের জন্য। সে বসে বসে এখন খাবে বাবুর্চির পাশে একটা চেয়ার নিয়ে। তা বাবুর্চি আবার এখানে দুই পাতিল রান্না করা হয়েছে, কিন্তু আমি কিন্তু এক পাতিলের ভিডিও দেখাইছি। পরবর্তীতে উনি আবার আর একটা পাতিলও একই নিয়মে রান্না করছে। তা আমার মা আবার এই যে চেয়ারে বসে আছে। তো সবাই আর কি, আমি আবার দেখেন আমি পাতিলটা ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, এখানে দুই পাতিলে রান্না করা হয়েছে।
দেখেন এই পাতিলটা ধরাই রয়েছে, ওই পাতিলের থেকে সে প্যাকেট করতেছে। তো এক পাতিলের প্যাকেট, এক পাতিলের বিরিয়ানি দিয়েই 100 প্যাকেট হয়ে গেছে। আর এক পাতিলের বিরিয়ানি অল্প কিছু লাগছিল, আর বাকিটা আমরা ঘরে মেহমান আছিলাম, আত্মীয় স্বজন আছিলাম, যারা যারা সবাই খাওয়া দাওয়া করছি। ভাতিজির জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওকে হায়াত দারাজ করে, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। এবার প্যাকেটগুলো প্রায় শেষ, অল্প কিছু আছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে হায়াত দারাজ করে, আল্লাহ ওকে সুস্থ রাখে, ভালো রাখে, এবং সবাইকে যেন আকিকা করানোর তৌফিক আল্লাহ দেয়। এই যে আমার ভাই আবার ব্যাগে নিতেছে, কারণ আমাদের ঢাকা শহরে ফকির পাওয়া খুবই কষ্ট, হয়তো রাস্তায় যেতে হবে, না হলে মসজিদে যেতে হবে। তা আমার ভাই ব্যাগে করে নিয়ে নিচ্ছিল, দুই মসজিদে তিন মসজিদে দিয়ে শেষ।
আয় রে আমার কাছে আয় মামুনি, সবার আগে আমি দেখি তোকে।
এই হয়েছে আমার ভাতিজি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।